আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি। আমি কিন্তু প্যাকেজ বেশিরভাগ 8 ফিট 9 ফিট সিপেরই প্যাকেজ বেশি নিয়ে আসি। তো আজকে আপনার 10 ফিট একটা সিপের প্যাকেজ নিয়ে আসছি, যেটা কিনা অনেক শক্তিশালী প্যাকেজ, অনেকই ভালো এবং এর রিং গাইডগুলা জং ধরবে না আর কি। আমি পুরো ভিডিও দেখতে থাকুন, আমি প্যাকেজে কি কি রাখছি সবই দেখাই দিব। আমি ভিডিও শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আমাদের ঠিকানাটা আমি বলে দিতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমাদের দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। এটা আপনাদের একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা যদি কিছু অর্ডার করেন ইনশাল্লাহ 2 নাম্বার পাবেন না, যেটা দেখবেন সেটাই পাবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দিতে হবে। 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে আমাদের কাছে মাছ শিকার করা সব পেয়ে যাবেন। মানে যা যা দরকার, হুইল ছিপ, ফাইবার ছিপ, মেশিন সবই আমার কাছে পাওয়া যায়। 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজটি নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো দেখুন আজকের একটি প্যাকেজ, এটা কিন্তু অনেক শক্তিশালী প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ। তো প্যাকেজে কি কি থাকবে আমি সেটা দেখাই। প্যাকেজে প্রথমে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টোপ মাখানোর জন্য একটা সুন্দর মেডিসিন পেয়ে যাবেন। তারপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর হাফ কেজি চার, যেটা আমি নিজেই তৈরি করি। তো এই প্যাকেজে হাফ কেজি চার আপনারা পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা সুতা, এটা হচ্ছে রক সুতা, অনেক ভালো সুতা। এগুলা রিং কম হবে, খুবই ভালো সুতা। আর রক সুতা যে এম চান আপনারা বলে নেবেন, সমস্যা নেই। যে এম 28 চান, 35 চান, 30 চান, যে যেটা চান সেটাই দেওয়া যাবে। তো এখানে একটা রক সুতা থাকবে 1 চাকা। তারপরে সুন্দর একটা ফাতারি থাকবে, এই যে দেখুন সুন্দর একটা ফাতারি থাকবে। তারপরে আপনারা এক পাতা বড়শি পেয়ে যাবেন। বড়শি আপনারা ছোট বড় চাইলে আমি ছোট বড় দিতে পারবো, কোনো সমস্যা নাই। তারপরে থাকবে হচ্ছে সুন্দর দুইটা সুইবেল, এই যে দেখুন বড়শি আটকানোর জন্য। তারপরে থাকবে হচ্ছে দুইটা সীসা। তারপরে থাকবে হচ্ছে দুই ঝোপা স্টপার। তারপরে থাকবে হচ্ছে মেশিন। মেশিনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে AR 4000 সিরিজের একটা মেশিন। এটা কিন্তু অনেক শক্তিশালী মেশিন, খুবই ভালো, আমি নিজেও ব্যবহার করছি, অনেক ভালো। আর প্রত্যেকটা মেশিন কিন্তু একটু ট্রাই করে দেখি আসলে কেমন। তো এটা কিন্তু অনেক ভালো মেশিন, 4000 সিরিজের AR এর মেশিন। এটা ড্রাগ পাওয়ার থাকবে সামনে, এটা একটা স্টিল বডির মেশিন। স্টিল বডির মেশিনের ড্রাগ পাওয়ার থাকবে সামনে। এটা আপনার হচ্ছে 10 বল বিয়ারিং এর একটা মেশিন, AR এর খুবই ভালো মেশিন। এটার কালার আছে ব্লু কালার, লাল কালার, গ্রিন কালার, এগুলো কালার হবে, কালার হয় 3-4টা কালার হয়। তো মোটামুটি অনেক ভালো মেশিন, আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন, খুবই সুন্দর মেশিন। এই প্যাকেজে আপনারা 4000 সিরিজের AR এর একটা মেশিন পেয়ে যাবেন। তারপরে আপনার থাকবে হচ্ছে সুন্দর একটা সিপ 10 ফিটের। এটা কিন্তু নতুনই আসছে, অনেক সুন্দর সিপ, অনেক শক্তিশালী সিপ। আর এটার রিং গাইড আপনারা জং ধরাতে পারবেন না। এই যে দেখুন অরিজিনাল রিং গাইড, নিশ্চিন্তায় নেন। এটা আপনার এই প্যাকেজ আপনারা নিশ্চিন্তায় নেবেন, কোনো জং ধরবে না। এই যে দেখুন, এটা হচ্ছে একটা 10 ফিটের সিপ, খুব শক্তিশালী সিপ, খুবই সুন্দর সিপ। তো এই প্যাকেজে সুন্দর একটা 10 ফিটের সিপ পেয়ে যাবেন। মোটামুটি কিন্তু আমি সবই দেখাই দিছি, আপনারা অর্ডার দিতে পারবেন। খুবই ভালো প্যাকেজ, নিঃসন্দেহে অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, এই প্যাকেজের দামটা আমি বলে দেই। তো এটার দাম রাখছি মাত্র 2400 টাকা। দামও কিন্তু খুব কম রাখছি, সীমিত লাভ, মানে পাইকারি যেটা রাখা যায় সেটাই বলে দিলাম। মানে মিডিয়াম দামের ভিতরে খুব সুন্দর প্যাকেজ, খুব শক্তিশালী প্যাকেজ। এই প্যাকেজ দিয়ে আপনারা 10-15 কেজি মাছ অনায়াসে আনতে পারবেন, কিচ্ছু হবে না। তো এই প্যাকেজটির দাম রাখছি মাত্র 2400 টাকা। সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করে থাকি, আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।